আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজায় রাতভর ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁচিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় একটি ঢেউ গাজা অঞ্চল জুড়ে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের একাধিক শিবিরে আঘাত করে, এর ফলে কমপক্ষে পঁচিশ জন নিহত হয়েছে। এরপর জানাবো, ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পরিকল্পনা প্রত্যাখ্যান ট্রাম্পের। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী, তবে সেই পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমরা ইরানের পারমাণবিক কর্মসূচিতে আঘাত হানব না, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে। এদিকে স্বাস্থ্য বাজেটে চল্লিশ বিলিয়ন ডলার কমানোর পরিকল্পনা ট্রাম্প প্রশাসনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ফেডারেল স্বাস্থ্য বিভাগের বার্ষিক বিবেচনামূলক ব্যয় প্রায় এক তৃতীয়াংশ বা চল্লিশ বিলিয়ন ডলার কমানোর পরিকল্পনা করছে। আজ একটি খসড়া বাজেট নথির উদ্ধৃতি দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এই তথ্য জানিয়েছে। এবারে জানাবো, বাংলাদেশে মানবিক সহায়তা বাড়িয়েছে সুইডেন। বাংলাদেশের আটটি অংশীদারের মাধ্যমে এক কোটি সাতাশ লক্ষ মার্কিন ডলার গুরুত্বপূর্ণ মানবিক সহায়তা দিচ্ছে সুইডেন। দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় একশো পঞ্চান্ন কোটি চল্লিশ লক্ষ টাকা। আজ ঢাকার সুইডেন দূতাবাস থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এর মাধ্যমে রোহিঙ্গা এবং স্থানীয় জনগণকে সহায়তার জন্য সুইডেন এই অর্থ সহায়তা দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র ইরান বৈঠকের আগে তেহরান সফরে সৌদি প্রতিরক্ষামন্ত্রী। ইরানের সামরিক কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করতে দেশটির রাজধানী তেহরানে পৌঁছেছেন সৌদির প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন সালমান। আজ তিনি তেহরান পৌঁছেছেন। সৌদির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সপ্তাহান্তে আলোচনার আগেই সফর করেছেন সালমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই আপডেট সংবাদটি জানতে পারে। এবারে বিস্তারিত।
গাজায় রাতভর ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁচিশ জন ফিলিস্তিনি নিহত। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় একটি ঢেউ গাজা অঞ্চল জুড়ে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের একাধিক শিবিরে আঘাত করেছে। এর ফলে কমপক্ষে পঁচিশ জন নিহত হয়েছে। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, দক্ষিণ অঞ্চলীয় খান ইউনুস শহরের আল মাওয়াশি এলাকায় গত রাতভর চালানো এক হামলায় বেশ কয়েকটি তাঁবু ধ্বংস হয়ে গেছে। এর ফলে ষোলো জন নিহত হয়েছেন। তিনি এএফপিকে বলেছেন, খান ইউনিসে আল মাউশি এলাকায় বাস্তুচ্যুত পরিবারের আবাসন স্থলে দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র সরাসরি হামলায় কমপক্ষে ষোলো জন শহীদ হয়েছেন। তাদের বেশিরভাগই নারী এবং শিশু। এই হামলায় তেইশ জন আহত হয়েছে। মুখপাত্র বাসালের মতে, বাস্তুচ্যুত মানুষের অনন্য শিবিরে আরও দুটি হামলায় আটজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। বাসাল আরও বলেছেন, উত্তরাঞ্চলীয় শহরে বেইত লাহিয়ায় তাঁবুতে হামলায় সাতজন নিহত এবং অন্যদিকে আল মাওয়াশি এলাকায় কাছে আরেকটি হামলায় তাঁবুতে বসবাসকারী এক বাবা এবং তার সন্তান নিহত হয়েছে। প্রসঙ্গত, যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় গত মাসের আঠারো তারিখ থেকে আবার অব্যাহত হামলা চালাচ্ছে ফিলিস্তিনি ফিলিস্তিনে হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলায় এ পর্যন্ত একান্ন হাজার সাতশো পঞ্চাশ জন নিহত হয়েছে। তবে গাজার সূত্র থেকে জানা গেছে, নিহতের সংখ্যা একষট্টি হাজারের উপরে। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পরিকল্পনা প্রত্যাখ্যান করলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করেছিল দখলদার ইসরায়েলি বাহিনী, তবে সেই পরিকল্পনাটি প্রত্যাখ্যান করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিবর্তে তিনি একটি চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি কার্যক্রম সীমিত করার পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। আজ মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস হোয়াইট হাউসের কর্মকর্তা সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের বিবৃতিতে এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গত মাসে ইরানে তাদের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালাতে চেয়েছিল। সেখানে হামলা চালানোর তাদের একটি উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে ইরানকে তারা কোনোভাবেই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে দেবে না। এ কারণে তারা ইরানের উপর প্রতিশোধ নেওয়ার জন্য এবং ইরানের পারমাণবিক চুল্লিগুলো ধ্বংস করার জন্য সেখানে হামলার চেষ্টা চালিয়েছিল দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী। তবে সেখানে ট্রাম্প সরাসরি হামলার বিষয়টি নাকচ করে দেয়। ট্রাম্প বলেছে, এভাবে সরাসরি হামলা না করে আমরা ইরানের সঙ্গে সমঝোতার মাধ্যমে আমাদের কার্যক্রম আরও বাড়াবো এবং তাদেরকে চুক্তির মাধ্যমে পারমাণবিক কর্মসূচি থেকে ফিরে আনার চেষ্টা করব। এ কারণে তারা সেদিন ওমানের মাস্কটে একটি বৈঠকের আয়োজন করেছিল।
যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত উইটকফের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে। সেখানে ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি সীমিতকরণ করার জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে এবং যুক্তরাষ্ট্র সরাসরি জানিয়েছে, ইরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত না করে তাহলে যুক্তরাষ্ট্র ইরানের সেসব পারমাণবিক স্থাপনাগুলোতে তারা সামরিক অভিযান চালাবে। আবারও আগামীতে ইতালির রোমে নতুন করে পারমাণবিক ইস্যু নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের আলোচনার কথা হয়েছে। আগামী শনিবার এ বিষয়ে দুই দেশের মধ্যে আবার পারস্পরিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। স্বাস্থ্য বাজেট চল্লিশ বিলিয়ন ডলার কমানোর পরিকল্পনা ট্রাম্প প্রশাসনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরই যুক্তরাষ্ট্রের বিভিন্ন সেক্টর থেকে তাদের বাজেট কমানো সহ যুক্তরাষ্ট্র ব্যয় সংকোচনের নীতি গ্রহণ করেছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের ডানহাত হিসেবে পরিচিত মার্কিন ধনকুবের ইলন মাস্কের সহযোগিতায় যুক্তরাষ্ট্রের বিভিন্ন সেক্টর থেকে অনেককে চাকরিচ্যুত করার পাশাপাশি বিভিন্ন অপ্রয়োজনীয় সেক্টরগুলো এখন থেকে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পরই বিভিন্ন সেক্টরে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ কমিয়ে দিয়েছে। তারা বিভিন্ন দেশে এবং বিভিন্ন সেক্টরে যে বিনিয়োগ করত সেগুলো তারা বাতিল করে দিয়েছে। এরই ধারাবাহিকতায় বিশ্ব স্বাস্থ্য সংস্থায় যুক্তরাষ্ট্র যে অর্থায়ন করত সেখান থেকে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার সেখান থেকে তারা বাজেটে কমানোর সিদ্ধান্ত নিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ট্রাম্প এবং তার শীর্ষ উপদেষ্টা বিলিয়নেয়ার ইলন মাস্কের অধীনে সরকারের ব্যাপক কাটছাঁটের মধ্যে স্বাস্থ্য ও মানব সেবা বিভাগ কাঠামোর জন্য একটি প্রাথমিক পরিকল্পনা হাতে নিয়েছে। এখান থেকে দু হাজার ছাব্বিশ সালের জন্য প্রস্তাবিত চল্লিশ বিলিয়ন ডলারের কাটছাঁট দু হাজার চব্বিশ সালে কংগ্রেসের অনুমতিতে একশো একুশ বিলিয়ন ডলারের বাজেটের তুলনায় ব্যাপকভাবে হ্রাস পাবে। তবে অনেক দরিদ্র মানুষ ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে তারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের কার্যকলাপে যুক্তরাষ্ট্র সহ পুরো বিশ্বের মানুষ অনেকেই জীবনধারণ নিয়ে অনেক প্রতিকূল পরিবেশের ভিতর পড়বে বলে অভিযোগ পাওয়া গেছে। বাংলাদেশের মানবিক সহায়তা বাড়িয়েছে সুইডেন। বাংলাদেশের জন্য আটটি অংশীদারের মাধ্যমে এক কোটি সাতাশ লক্ষ মার্কিন ডলারের গুরুত্বপূর্ণ মানবিক সহায়তা দিচ্ছে সুইডেন। দেশটির মুদ্রায় যার পরিমাণ একশো পঞ্চান্ন কোটি চল্লিশ লক্ষ টাকা। বৃহস্পতিবার ঢাকায় সুইডেনের দূতাবাস থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, সুইডেন বাংলাদেশের আটটি অংশীদারের মাধ্যমে এক কোটি সাতাশ লক্ষ মার্কিন ডলার একশো পঞ্চান্ন কোটি চল্লিশ লক্ষ টাকা গুরুত্বপূর্ণ মানবিক সহায়তা দিচ্ছে। এটি দেশে বসবাসরত দশ লাখের বেশি রোহিঙ্গা শরণার্থী পাশাপাশি স্থানীয় জনগোষ্ঠীকে সহায়তা করবে। বিশেষ করে কক্সবাজারের বিভিন্ন স্থানে মানবিক সহায়তার জন্য সুইডেন থেকে এই সহায়তার প্যাকেজ ঘোষণা করেছে। সেখানে জানানো হয়েছে যে বাংলাদেশে সুইডেনের পক্ষ থেকে যে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে সেটি অব্যাহত রয়েছে। বাংলাদেশে রোহিঙ্গারা মিয়ানমার থেকে পালিয়ে এসে আশ্রয় নিয়েছে। বর্তমানে বাংলাদেশে তারা অবস্থান করছে। বাংলাদেশের সরকারের যেন ব্যয় তাদের ব্যয়ভার বহন করতে কষ্ট না হয়, এজন্য বিশ্বের বিভিন্ন দাতা সংস্থা থেকে বাংলাদেশকে সহায়তা দেওয়া হচ্ছে। এরই ধারাবাহিকতায় সুইডেনও তাদের বাংলাদেশকে যে সহায়তা দিত সেটি এখনও অব্যাহত রেখেছে।